আপনাদের ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরদের অফিসে বসার বিষয়টি নিয়ে একটি সমস্যা অনেক সময় শুনে থাকি, সেটি নিয়েও আমরা একটি পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব। সে অবধি আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, Local TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণের যে কার্য বন্টন করা হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমরা হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগে যে প্যানেল তৈরি, এই বিষয়টি নিয়েও, প্যানেলের বিষয়টি নিয়েও আমরা আজকে আলোচনা করব। আপনারা আশা করি যে আজকের আলোচনা শেষ অবধি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে আজকে আবারও অনুরোধ করব যে এই চ্যানেলটি মূলত বেশিরভাগই আমাদের স্থানীয় সরকারের সাথে সম্পৃক্ত এবং যারা স্থানীয় সরকারকে জানতে চান, স্থানীয় সরকার কি জানতে চান বা ইউনিয়ন পরিষদ কি জানতে চান, কি কাজ করে, মূলত তাদের জন্য। এই জন্য আমরা বলবো যে আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে অন্যরাও এই বিষয়গুলো জানতে পারে। এবং আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের অনেকেই আছেন যারা পড়ে পড়ে হয়তো জানতে পারেন না, মোবাইলে স্ক্রিনটাকে কিছুক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে অন্তত ভিডিও দেখেও স্থানীয় সরকার সম্পর্কে তারা জানতে পারবে। সেই উদ্দেশ্য থেকেই মূলত আমাদের এই ভিডিওগুলো করা। তো সেই উদ্দেশ্য যাতে সফল হয়, আপনারা যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছেন আপনাদেরকেও ধন্যবাদ, এবং যারা করেননি আপনারা সাবস্ক্রাইবটি করে ফেললে এতে করে আমাদের এই আলোচনার প্রসার ঘটবে, আপনাদের মাধ্যমেই অন্যদের কাছে আমরা এটিকে পৌঁছে দিতে পারবো। তো এই জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকে আমরা প্রথমে শুরু করছি যে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার নয় এর বাষট্টি ধারা দিয়ে। এই বাষট্টি ধারাতেই মূলত আমাদের ইউনিয়ন পরিষদের জন্য দুই হাজার নয় সালে যে আইনটি হয়েছে, এই আইনটিতে প্রথমবারের মতো ইউনিয়ন পরিষদে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়ার বিধানটিকে যুক্ত করা হয়েছে, যার ফলে এই আলোকে আমাদের যেই
ইউনিয়ন পরিষদ কর্মকর্তা কর্মচারী চাকরির বিধিমালা রয়েছে সেটি অনুযায়ী।
হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণের নিয়োগ হয়ে থাকে। এটি আমরা আমাদের পূর্বের ভিডিওতে আলোচনা করেছি নিয়োগ প্রক্রিয়াটি নিয়ে। তো আপনার চাইলে আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কও দিয়ে রাখবো, আপনার সেখান থেকে দেখে নিতে পারবেন। তো নিয়োগ দেওয়ার পরে এই হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণ তারা ইউনিয়ন পরিষদে কি কাজ করবেন এটির একটি নির্দেশনা স্থানীয় সরকার বিভাগ থেকে দেওয়া হয়েছে। তা আমরা সেই নির্দেশনাটি একটু দেখে নিব। আমরা দেখছি যে দুই হাজার উনিশ সালে সাতাইশে নভেম্বর স্থানীয় সরকার বিভাগ থেকে একটি আদেশের মাধ্যমে ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণের কর্মবন্টন করা হয়েছে। এখানে আমরা যদি দেখি যে কর্মবন্টনে যে বিষয়গুলোকে অধিক গুরুত্ব দিয়ে বলা হয়েছে সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদের যাবতীয় কর, টোল ইত্যাদি ফি গ্রহণ এবং রেজিস্টারে এন্ট্রিকরণ, এই কাজটি তারা করবেন। আদায়কৃত কর ফি এর হিসাব সংরক্ষণ ও ব্যাংকে জমা প্রদান করবেন। জন্ম নিবন্ধনের ফি আদায় ও ব্যাংকে জমা প্রদান, ইউনিয়ন পরিষদের সকল হিসাব এমআইএস এ ডাটা এন্ট্রিকরণ, এই কাজটি তারা করবেন। হিসাব সংক্রান্ত পরিষদের সকল ক্যাশ বই লিপিবদ্ধকরণ ও সংরক্ষণের কাজ তারা করবেন। গ্রাম আদালতের পেশকারের দায়িত্ব পালন করবেন। গ্রাম আদালতের নথি ও রেজিস্টার সংরক্ষণের কাজটি তারা করবেন। পরিষদের বার্ষিক বাজেট প্রণয়নে ইউপি চেয়ারম্যান এবং সচিবকে অর্থাৎ ইউপি প্রশাসনিক কর্মকর্তাকে সহায়তা প্রদান করবেন। স্কিম প্রণয়ন, প্রাক্কলন তৈরিতে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবেন। পরিষদ কর্তৃক গৃহীত সকল স্কিমের তালিকা কম্পিউটার ও রেজিস্টারে এন্ট্রিকরণ, ভিজিডি, ভিজিএফ, হতদরিদ্র ইত্যাদি তালিকা ও মাস্টার রোল প্রস্তুতকরণ, ইউনিয়ন পরিষদ সচিবের কাজে সহযোগিতা এবং সচিবের অবর্তমানে তার কার্যাবলী সম্পাদন করা, কম্পিউটার সংক্রান্ত কার্যক্রম পরিচালনা এবং সরকার, পরিষদ চেয়ারম্যান বা সচিব অর্থাৎ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা কর্তৃক সময় সময়ে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করবেন। এভাবে আপনাদের এই কাজগুলো স্থানীয় সরকার বিভাগ থেকে বলে দেয়া হয়েছে। এখন বিষয়টা হচ্ছে অনেক জায়গায় এমন দাঁড়ায় যে এই কাজগুলো তো আগে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা করতেন, তাহলে এখন এই কাজগুলো হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর করবেন। হ্যাঁ, করবেন। তার মানে তিনি যে পুরোটাই তার নিয়ন্ত্রণে এককভাবে সব কিছু করবেন বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এই কাজগুলো ইউনিয়ন পরিষদে আগে প্রশাসনিক কর্মকর্তা করতেন, এখন এই কাজগুলো হিসাব সহকারী করবেন। কিন্তু এই কাজগুলো অবশ্যই প্রশাসনিক কর্মকর্তার সাথে সমন্বয় করে দুইজনে মিলেই এই কাজগুলো করবেন। তা না হলে যেটা হবে, দেখেন এখানে যদি একজন ব্যক্তি মনে করেন ইউনিয়ন পরিষদের যাবতীয় কর, টোল ইত্যাদি ফি গ্রহণ ও রেজিস্টার এন্ট্রিকরণ, আদায়কৃত কর ফি এর হিসাব সংরক্ষণ ও ব্যাংকে জমা প্রদান। এই যে তাহলে আপনি নিলেন, আবার আপনি জমা প্রদান ব্যাংকে করলেন, এখানে এটা বলা আছে, কিন্তু বিধিমালায় যে এই জমা প্রদানের ক্ষমতা কিন্তু সচিবকে দেয়া আছে, তার মানে প্রশাসনিক কর্মকর্তাকে। এই যে প্রশাসনিক কর্মকর্তাকে দেয়া আছে, তিনি আপনাকে এই ক্ষমতাটি দিবে। তার মানে দুজনের মধ্যে একটি সমন্বয় তৈরি করে এই কাজটি করতে হয়। তারপরে আমি আরেকটা উদাহরণ দিই যে এখানে আপনি হিসাব সংক্রান্ত কাজ করবেন, কিন্তু আবার প্রশাসনিক কর্মকর্তার কার্যাবলীতে যখন আপনি যাবেন তখন দেখবেন যে হিসাব সংক্রান্ত মন্ত্রণালয় কিংবা অন্য দপ্তর রিপোর্ট চায় আবার চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান সচিবের কাছে, এবং সচিব হিসাব দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে থাকেন। রিপোর্ট দেওয়ার জন্য সচিব প্রশাসনিক কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হয়ে থাকেন। বিভিন্ন তালিকা প্রেরণের জন্য প্রশাসনিক কর্মকর্তা দায়িত্ব পালন করে থাকেন। ঊর্ধ্বতনের সাথে যে সমন্বয় করা, উপজেলা পর্যায়ে সমন্বয় করা, এই কাজগুলো তারা করে থাকেন। এই জন্য আপনি যে কাজগুলো করবেন, এই কাজগুলো মূলত দুজনের মধ্যে সমন্বয় করেই এই কাজগুলো পরস্পরের সহযোগিতায় এই কাজগুলোকে সম্পূর্ণ করতে হবে। এটা নিয়ে অনেক জায়গায় আমরা দ্বিধাদ্বন্দ্বের একটি অবস্থান ইতিমধ্যে অনেক জায়গায় প্রকাশ দেখেছি। তো এটি দ্বিধাদ্বন্দ্বে রাখার কোনো সুযোগ নেই যে আপনাকে যেই দায়িত্বগুলো এই অর্ডারে দেওয়া হয়েছে আপনি সেই দায়িত্বগুলো অবশ্যই এই এই দায়িত্বগুলো পালন করবেন। হ্যাঁ, কোথাও কোথাও হতে পারে যে এই দায়িত্বগুলো আপনি বুঝে পাননি, সেটি আপনার ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা এবং চেয়ারম্যান মহোদয়ের সাথে আলোচনা করে এই দায়িত্বগুলো আপনারা বুঝে নেবেন। এবং এই পরিপত্রটাও অনেক জায়গায় হয়তো ইউপি প্রশাসনিক কর্মকর্তার কাছে পৌঁছাননি, তিনি হয়তো জানেন না, তার সাথে এই বিষয়টা নিয়ে আপনারা আলোচনা করবেন, নিজেদের মধ্যে আলোচনা করে এই কাজগুলোর নিজেদের মধ্যে সমন্বয় করবেন। তাহলে হবে কি, কোথাও আপনাদের মধ্যে গ্যাপ তৈরি হবে না এবং সঠিকভাবে এই কাজগুলো সম্পূর্ণ করা যাবে। তা আমি আশা করি যে এইভাবে আপনারা কাজটি করবেন। আর দ্বিতীয়ত আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বলেছি যে আপনাদের নিয়োগের একটি প্যানেল তৈরি করা, তো সেই বিষয়টা যদি আমরা একটু দেখি যে সেখানে কি বলা আছে। দেখেন, এই যে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে জনবল নিয়োগ সংক্রান্ত, এইখানে এসে যেটা বলা হয়েছে যে এই জনবল নিয়োগের ক্ষেত্রে আইনের ইউনিয়ন পরিষদ আইনের একশো একের ক্ষমতা বলে এই স্থানীয় সরকার বিভাগ যে আদেশটি জারি করেছে সেখানে বলা হয়েছে যে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হলো। এখন নিয়োগ করার পরে এমন হতে পারে যে তাদের মধ্যে কেউ অবসর গ্রহণ করেছেন কিংবা পদত্যাগ কিংবা মৃত্যুবরণ করেছেন, এইরকম কারণগুলো যদি ঘটে সেই ক্ষেত্রে যদি পদ শূন্য হয়, এই শূন্য পদ যাতে তাৎক্ষণিক পূরণ করা যায় এই জন্য জেলা প্রশাসক মহোদয়কে বলা হয়েছে যে তিনি সার্বক্ষণিকভাবে একটি প্যানেল তৈরি করে রাখবেন যে এই পদে যে নিয়োগ যোগ্যতা, এই নিয়োগ যোগ্যতা অনুযায়ী সার্কুলার দিয়ে এই যোগ্যতা অনুযায়ী এক লোক এর একটি প্যানেল তিনি তৈরি করে রাখবেন। যখনই পদ এই কারণগুলোর কারণে শূন্য হবে উনি তাৎক্ষণিক ওই প্যানেল থেকে লোক হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ দিয়ে দিবেন। যদি এই প্যানেলটি তৈরি করার যেই মেয়াদ, এটি ধরেন এক বছর পর্যন্ত বলবৎ থাকবে। এখন এক বছরের মধ্যে কোনো পদ এই সমস্ত কারণে শূন্য হয়নি, তখন এক বছর পরে প্যানেলটি আবার বাতিল হয়ে যাবে। জেলা প্রশাসক মহোদয় পুনরায় আবার একটি প্যানেল তৈরি করে রাখবেন যাতে করে আবার নিয়োগ দেওয়া যায়। এখন প্রস্তুতকৃত প্যানেল হতে মেধাক্রম অনুসারে তাৎক্ষণিকভাবে শূন্য পদ পূরণ করতে হবে। এইটা করে রাখবে মেধাক্রম অনুযায়ী, এবং যখনই পদ এই সমস্ত কারণে শূন্য হবে তখনই তাৎক্ষণিকভাবে এই পদগুলোতে নিয়োগ সম্পূর্ণ করবেন। তো এটি ছিল আমাদের প্যানেল তৈরি সংক্রান্ত বিষয়। আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।